মেনলি ভিডিওটা এই জন্যেই মানুষকে বারণ করা হয়, এখন প্রোগ্রামিংয়ের মাধ্যমে ভিডিও।
আপনার দাদুই এখানে দাঁড়িয়ে ছিলেন।
হ্যাঁ, নায়েব ছিলেন।
তো যাকে সেই তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যে ব্লগটা আমার, এটা হচ্ছে আমি এসেছি রায়পুরে যে জমিদার বাড়ি। তো এটা প্রায় ভগ্নপ্রায় রায়পুরের জমিদার বাড়ি। তো দেখতে পাচ্ছ জায়গাটা অনেকটা ভেঙে ভেঙে গেছে এবং মানে কী অবস্থায় হয়ে আছে আর কি। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লেখাটা রয়েছে, তোমাদেরকে আমি দিয়ে দেবো স্ক্রিনশটে, যে pre wedding, post wedding, baby shoot, model shoot, তারপরে ইউটিউব ভিডিও, যে কোনো ধরনের ভিডিও, ফেসবুক, এটা কিন্তু করতে গেলে তোমাদেরকে অবশ্যই এখানে অনুমতি নিতে হবে। তো এর কারণটা আমি জানতে পারলাম। তো এর কারণটা কি সেটা এই দাদার কাছেই শুনে নাও তোমরা। আর চ্যানেলটিতে যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী এরকম সব ভিডিও পেয়ে যাবে। তো দাদার কাছ থেকে শুনে নাও দাদা কী বলতে চাইছে। কোনো ভিডিও অ্যালাউ নাই, তো তার কারণটা জেনে নিচ্ছি দাদার কাছ থেকে। দাদা একটু বলে দেবেন যে এখানে কারণটা কী, একটু যে ভিডিও অ্যালাউ নাই যেটা বললেন আপনি।
মেনলি ভিডিওটা এই জন্যেই মানুষকে বারণ করা হয়, এখন প্রোগ্রামিংয়ের মাধ্যমে ভিডিওতে অনেক কিছু এডিটিং করা হচ্ছে এবং এডিটিংয়ে ভালো মন্দ সব রকমই আছে, যার কারণেই এডিটিংয়ে যদি কেউ খারাপ কিছু দেয় তাহলে এটা আমাদের গ্রামবাসীর তরফের জন্য আমাদের খারাপ এটা, যার কারণে আমরা ভিডিও এডিটিংয়ের পক্ষপাতী নই, বা যার কারণে পাবলিককে বলা হয় ভিডিওটা করেন না।
একদম, আচ্ছা,
আপনি ভালো কিছু দিলে ভালোটা সবাই নেবে, কিন্তু খারাপটা সবাই নিতে চাইবে না। এটা তো আমাদের বদনাম গ্রামবাসী হিসাবে, তাই না?
একদম একদম। আর আর এই যে আপনি, আমি জানতে চাইছি, মানে আমি তো নতুন এখানে, যে এই রাজবাড়ি, এই যে যে রাজার নাম ছিল, ওনার নাম কি ছিলেন? এটা
Lord S P Sinha, বাংলায় হচ্ছে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ।
S P Sinha. আর এনার দাদুই, আমি যেটা জানতে পারলাম, আপনার দাদুই এখানে দাঁড়িয়ে ছিলেন।
হ্যাঁ, নায়েব ছিলেন।
তো যাকে সেই মানুষটার সাথে পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগছে। আপনার নামটা কি একটু বলুন একটু?
আমার নাম শান্তনু মজুমদার।
শান্তনু মজুমদার। তো শান্তনুর সাথে কথা বলছে আর কি।
আর এখানে এখানে জমিদার বাড়ির একজন ফ্যামিলি হোল্ডারও আছে, ওনার নাম বাদল কুমার সিংহ।
আচ্ছা,
হ্যাঁ, ওনার তত্ত্বাবধানেই এই জমিদার বাড়ি আজকে যাই হোক আমরা যেটুকু দেখতে পাচ্ছি ওনার দৌলতেই দেখতে পাচ্ছি, নাহলে হয়তো এটাও থাকতো না।
থাকতো না। তো এটা মোটামুটি কতটা এরিয়া আছে তো এখানে?
এরিয়া ওই ভাগ মাপে হিসেবে বলতে পারবো না,
অনেকটা এরিয়া ওটা, মানে না এই এই যে আমি যেটা দাঁড়িয়ে আছি এই পর্যন্ত নয়, পাশে বাড়িটা ওটা আমার,
না এটা গোটাটাই, এটা গোটাটাই।
এই যেটা বাউন্ডারি রয়েছে, বাউন্ডারি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাউন্ডারি প্লাস ওই যে এখানে পোস্ট অফিস যেটা রয়েছে, হ্যাঁ টোটো দাঁড় করানো রয়েছে, ওই এরিয়াটা পুরোটাই, এটা পুরোটাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো অনেকটা এগুলো বহুত পুরনো হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে দেখতে পাচ্ছ। তো আমি ভেতর দিয়ে যাবো, দাদা এখানে ছবি তুলতে বারণ করলেন, যাই হোক।
হুম
তো তোমাদেরকে আমি স্টিল ছবি তোমাদের কিছু দেখাবো।
হুম।
আর এখানে আর কি কি ঘোরার আছে সেটা আপনার কাছে একটু জেনে নিচ্ছি, দাদার কাছে জেনে নিচ্ছি।
এখানে আপনার আপনি রায়পুরের আর হাই স্কুলটাও আমাদের জমিদার এসপি সিনহারই দৌলতে বানানো। হ্যাঁ, ওনারই দেওয়া জায়গার জন্যেই আজকে আমরা রায়পুর হাই স্কুলটা দেখতে পাচ্ছি। এবং পাশে আপনার অজয় নদী রয়েছে, হ্যাঁ কাছেই, এই সামনেই এক কিলোমিটার।
এই কাছেই একদম। এখানে বন্যা হয় নাকি?
বন্যা এখন আমরা বছর দশেক ধরে বন্যা ভুলে গেছি
মানে এখানে এখন আর হয় না আর কি, যাই হোক এখন তো উন্নত হচ্ছে।
না। আর পাশে আছে আপনার দেউলি বলে একটা গ্রাম আছে, ওখানে লোচন দাস ঠাকুরের সিদ্ধাসন আছে, কাঁকুটিয়াতে লোচন দাস ঠাকুরের পাটবাড়ি আছে।
আচ্ছা,
এইগুলোই দেখার জায়গা, আর তাছাড়া দেখার জায়গা কিছু নেই।
তো যাক, অন্য সাথে কথা বলে ভালো লাগলো বেশ। যাক, আমি জানতে পারলাম, অনেকেও জানতেও পারবে এই মেসেজটা, অনেকেই জানে না যে এখানে মানে অনেকে আসে আর কি, ভিডিও তোলে, তোমরা শুনতে পেলে যে ভিডিও তোলে কিন্তু সেটাকে অন্যরকমভাবে এডিট করে দিয়ে দেয় আর কি, অনেক রকম, যাই হোক খারাপ ভালো সব।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, খারাপভাবে এডিট করলে সেটা তো আমাদের গ্রামেরই একটা বদনাম।
হ্যাঁ, একটা গ্রামের বদনাম যে এই জায়গাটা, সত্যি তাই, সেটা খারাপই লাগবে। তো চলো আমি তোমাদেরকে কিছু ছবি দেখাবার চেষ্টা করবো, তোমরা দেখবে ভিডিওটা, সাথে থাকো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Birbhum জেলার বোলপুর থানার রায়পুর গ্রামে। তো এই রায়পুর গ্রাম আসতে হলে বোলপুর স্টেশন থেকে টোটো ধরতে হবে। বোলপুর স্টেশন থেকে প্রায় আট কিলোমিটার রাস্তা এই রায়পুর গ্রাম। এই রায়পুর গ্রামের নাম কীভাবে হলো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো রায়পুর হলো সেটাই, যেটা হচ্ছে রায়পুরে গড়ে ওঠার পূর্বে আদমপুর ছিল এই স্থানে লোকের বসবাস। তো অজয়ের বন্যার ফলে সকলে উঠে আসতে লাগলেন এবং এখানে নতুন বসতি স্থাপন করলেন। রায়চৌধুরীরা তৎকালীন জমিদার ছিল, সেই কারণে গ্রামটির নাম হলো রায়পুর। আবার কেউ বলেন রায়পুরের সিংহ পরিবার হতেই এই নাম আসে। তো লালচাঁদের বংশের বিশ্বম্ভর সিংহ বর্ধমানের রাজার থেকে রায় খেতাব পাওয়ায় আদমপুর গ্রাম পরবর্তীকালে রায়পুর নামে পরিচিত হয়। এই রায়পুরে গোপীনাথের একটি মন্দিরও রয়েছে। এখানে নিত্যভোগের দেব দেবসেবার চালু করেছিলেন। তো এই মন্দিরে এখনও আছে। জিতানাথ দত্ত ছিলেন এই পরিবারের সন্তান। সতেরোশো চল্লিশ সালে মুর্শিদাবাদের দশ হাজার সেনা সেনা সেনাপতি পদে নিযুক্ত হয়েছিলেন। তো এই রায়পুর গ্রামে জিতানাথ। সেই সময় বাংলার বর্গী আক্রমণ ঘটে। তখন জিতানাথ অজয় নদীর তীরে কাটোয়া থেকে জয়দেব পর্যন্ত তার দশ হাজার সেনার সমাবেশ করেন। সুপুর গ্রামের আনন্দচাঁদের সঙ্গে জোটবদ্ধ হয়ে এই বাহিনী বর্গী আক্রমণকে প্রতিহত করতে সমর্থ হয়। মুর্শিদাবাদের নবাব আলীবর্দী এই খবর শোনার পর জিতানাথ দত্ত চৌধুরীকে রায়চৌধুরী উপাধি দেন। তার সাথে পুরস্কার বাবদ এক হাজার টাকা ও গোপীনাথ ঠাকুরের নামে এক হাজার বিঘা জমি দান করেন। ব্রিটিশ শাসিত বাংলায় যতগুলি পরিবার খ্যাতি অর্জন করেছিল তার মধ্যে অন্যতম এই জমিদার পরিবার। এই ভগ্নপ্রায় বাড়িটি কেউ কেউ আবার রাজবাড়ি বলেন।
সতেরোশো চৌষট্টি সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে লালচাঁদ দে অজয় নদীর তীরে রায়পুর গ্রামে আসেন এবং মা মঙ্গলচণ্ডীর বাড়ির কাছে একটা বসতি স্থাপন করেন। ইনি তন্তবায় পরিবারগুলিকে বীরভূমের সুরুল, রায়পুর, সুখবাজার, সিয়ান প্রভৃতি গ্রামগুলিতে সমৃদ্ধি এনেছিলেন। সেই সময় চৌধুরীদের অবনতি হয়। সতেরোশো সত্তর সালে চৌধুরীদের কাছে জমিদারি কিনে স্থানীয় জমিদার রূপে পরিণত হয়। লালচাঁদের তিন পুত্র ছিল। সতেরোশো তিয়াত্তর সালে লালচাঁদ ষাট বিঘা জমির উপর তিন ছেলের জন্য তিনটি মহল্লা বাড়ি তৈরি করেন। আঠেরোশো সালে জন চিপের অধীনে মাসিক কুড়ি টাকা বেতনে দেওয়ান পদে নিযুক্ত হয়েছিলেন লালচাঁদের কনিষ্ঠ পুত্র শ্যামকিশোর। শ্যামকিশোর হাজার তন্তবায় পরিবার দ্বারা উৎপাদিত কাপড় চিফ সাহেবের কাছে যোগান দিতেন। এর পরিবর্তে কী পেতেন না, হাজার পরিবারের পিছু এক টাকা করে দৈনিক হাজার টাকা নজরানা পেতেন। এই ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন হয়। পরে ইনি রাজনগরের বাজারের কাছ থেকে সমস্ত সম্পত্তি এবং শ্যামবাটি ভুবনডাঙ্গা মৌজাও কিনে নেন। শ্যামকিশোরের আবার চার পুত্র ছিল। তাদের মধ্যে জগমোহন, ব্রজমোহন, ভুবনমোহন ও মনমোহন। এই জগমোহনের জ্যেষ্ঠ পুত্র বিশ্বম্ভর খুব বুদ্ধিমান ও তেজস্বী পুরুষ ছিল। তিনি বর্ধমানের মহারাজা তিলকচাঁদ মহাতাবের দেওয়ান ছিলেন। তার নামে প্রবাদ বচন ছিল চালু ছিল, যেটা হচ্ছে যে যাহাই বিশ্বম্ভর তাহাই রায়পুর। বর্ধমানের মহারাজা তাকে রায় উপাধি দান করেন। সম্ভবত এই রায় উপাধি হতেই গ্রামের নাম হয় রায়পুর বা রায়পুর। তো এবারে আসি বন্ধুরা, যে এই যে ভগ্নপ্রায় যে বাড়িটি দেখছো, জমিদার বাড়িটি, এখানে আবার স্মৃতিকণ্ঠ সিংহের কনিষ্ঠ পুত্র বীরভূমের গৌরব লর্ড সত্যেন্দ্র প্রসাদ সিংহ, যিনি লর্ড এস পি সিংহ নামেই পরিচিত ছিলেন। এনার জন্ম আঠারোশো তেষট্টি সালে চব্বিশে মার্চ। তার মাতার নাম মনমোহিনী দেবী। তার জন্যই আজ এই রায়পুরের জমিদার বাড়ি এত নাম ডাক। এখন যেটা দেখতে পাচ্ছ ভেঙে গেছে চারিদিকে, তবু এই গ্রামের ছেলেরাই, যেটা যুবসংঘ, তারাই কিন্তু এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে কখনো কখনো। এবারে বলি তোমাদেরকে আর একটা কথা, যেটা হচ্ছে যে এই যে বাড়িটা দেখছো এটাকে এখন ছবি তুলতে দেওয়া হয় না। কারণটাও জানতে পারলাম যে বাইরে থেকে দূর দূরান্ত থেকে এখানে নেশাপানের একটা জায়গা হয়েছিল, যেটা কিনা কেউ মদ, বিড়ি, গাঁজা, আফিন এই ধরনের জিনিস নেশাপান করতো এই বাড়িতে। ফাঁকা বাড়ি, নির্জন বাড়ি ছিল সেই কারণে।
তো আমি যেটা বলছিলাম, হ্যাঁ, তো মাতার নাম বলেছিলাম মনমোহিনী দেবী, তার জন্যই আজ এই রায়পুরি জমিদার বাড়ি এত নামটা, বুঝতেই পারছো। তো আঠারোশো সাতাশ সাতাত্তর সালে মাত্র চোদ্দো বছর বয়সে তিনি Birbhum জেলার স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন। আঠারোশো আশি সালে বিএ পাস পরীক্ষা না দিয়ে অগ্রজ চিকিৎসা নরেন্দ্র প্রসন্নের সঙ্গে গোপনে ইংল্যান্ডে চলে যান হেনরি আবিস আরিসকনের সহায়তায়। তখনকার দিনে কালাপানি পার হওয়ার অপরাধে দুই ভাই জ্যোতিচ্যুত হয়। পরে গ্রামে ফিরে জমিদার বাড়িতে প্রবেশ করার অধিকার তার ক্ষুণ্ণ হয়। আঠারোশো ছেষট্টি সালে লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার পাস করেন। সত্যেন্দ্র প্রসন্ন কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। এই রায়পুর গ্রামে স্মৃতিকণ্ঠ সিংহের নামে স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয় আজও জ্ঞানের আলোর বিতরণ করে চলেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজ যে শান্তিনিকেতন নামটা শুনছো, তো এটা কিন্তু এই জমিদার পরিবারের জন্যই জানবে। Rabindranath Thakur বাবা দেবেন্দ্র ঠাকুর নাথ ঠাকুর যখন এখানে এসেছিলেন, তো এনারাই কিন্তু দান করেছিলেন এই রায়পুরের জমিদার। আর যেটা আছে সুরলের, তো সেটাও আমি যাব, তোমাদেরকে দেখাবো সেই রাজবাড়িটাও। তো এটা দেখতেই পাচ্ছ এখন অনেক ভেঙে গেছে। আর আমি এখানে পারমিশন নিয়েই ঢুকেছিলাম, কিন্তু তোমরা যারা আসবে পারমিশন নিয়ে ঢুকবে, কারণ এখানে যে বাড়িটি দেখছো এখানে অনেক সময় অনুষ্ঠান হয় যখন, তো মাঝে মাঝে এটা দু বছরে দুবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তার জন্য কিছু খরচা লাগে। সেই খরচাটা কিন্তু তো তুলতে হবে, তো বুঝতেই পারছো। তো চলো এখান থেকে তোমাদেরকে আর একটা রাজবাড়ি দেখাই গা। তো আমি এখান থেকে আবার যাচ্ছি সুরুলের দিকে। তো এখান থেকে সুরুল যেতে পাঁচ কিলোমিটার এই রায়পুর থেকে। তো সেখানকার বাড়িটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুরুলের রাজবাড়ি। তো বন্ধুরা আজকে আমরা এই যে রাজবাড়ি দুটোকে দেখলাম, তো বিশ্বভারতী গোটা বিশ্ব চেনে এই বিশ্বভারতীকে, Santiniketan, Bolpur, অনেক জায়গা থেকে লোকজন আসে। এনাদের অবদান আছে বলেই আজ কিন্তু এই জায়গাটার এত মানে কি বলবো এত নাম। আর এটা হচ্ছে দুর্গা মন্দিরটা ভেতরে, তো বাইরে একটা আছে, তো আমি সেখানে যাইনি, তখন এখানে পরিষ্কার করা হয়েছিল। তো বন্ধুরা এনাদের অবদান যদি না থাকতো আজকে কিন্তু বিশ্বভারতী এই শান্তিনিকেতনকে কেউ চিনত না। তো এনারা যে জমি দান করেছিলেন সেই জমি আজকে, সেই জমির উপরে আজকে এখানে বিশ্বভারতী ইউনিভার্সিটি যেটা তৈরি হয়েছে। তো কি বলবো, এনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এনাদের মতো মানুষরা ছিলেন বলেই কিন্তু আজকে এই বোলপুরকে সবাই চেনে। তো তোমরা চাইলে এখানে ঘুরে আসতে পারো, অনেকেই গেছে। আর এই বাড়িতে বহুত পুরোনো দিনে অনেক সিনেমার শুটিংও হয়েছে।
যেটা জানতে পারলাম। তো এই বাড়িটাকে দেখতে পাচ্ছ এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে, যেহেতু এখানে এখনও বসবাস করেন এনাদেরই পরিবারের লোকেরা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দেবে। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো সেটা কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।